আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝে গেছেন কতটা জোশ কিউট সুন্দর একটি কেকের ডেকোরেশন নিয়ে হাজির হলাম। আজকে এই কেকের ডেকোরেশনটা অনেকটা সুন্দর, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাট কেকের বেসের রেসিপিটাও আমি করেছিলাম, কিন্তু অনেক লোড হয়ে যাওয়ার কারণে কিছু ভিডিও আমি ডিলিট করছি। তার সাথে আমার কেকের বেসে কয়েকটা ভিডিও ডিলিট হয়ে গেছে, দুঃখিত। যার কারণে আমি আপনাদের কাছে এত সুন্দর 2 পাউন্ড একটি কেকের বেস আমি আপলোড করতে পারলাম না বা দেখাতে পারলাম না। আমি কেকটা ঠান্ডা হওয়ার পর মোল থেকে বের করে এটাকে 3 লেয়ারে কেটে নেব। এটা ছিল একটি 2 পাউন্ড কেক, ভ্যানিলা কেক, আর এটাকে আমি বেক করেছিলাম 6টা ডিম দিয়ে একটি 9 ইঞ্চি মোল্ডে। আর এই কেকটা এতটাই স্পঞ্জ আর সফট হয়েছিল আর পারফেক্ট হয়েছিল, তা আপনারা দেখেই বুঝে নেবেন। এত সুন্দর ভিডিওটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, এখানে আমি অনেক দুঃখিত। এবারে আমি লেয়ারগুলো কেটে নেবো। এটাকে আমি 3 লেয়ারে কেটে নেবো। আর লেয়ারগুলো খুব সুন্দর ছিল, আর একদম মোটাও ছিল আর পাতলাও ছিল না, ভালোই একটু পুরুত্ব ছিল। লেয়ারগুলো একদম ঠিক মতন ঠিক সাইজের ছিল। এবারে আমি একটি এখানে 12-11 ইঞ্চি বোর্ড নিয়েছি, এটা একটু বড়, সরি 12 ইঞ্চি বোর্ড। বোর্ডের উপরে আমি এখানে একটু ক্রিম দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি প্রথম লেয়ারটা বসিয়ে দিব। প্রথম লেয়ারটা বসিয়ে দিয়ে তারপরে আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। আর সুগার সিরাপ দিয়ে এবারে আমি ক্রিম দিয়ে প্রথম লেয়ারটা কভার করে নেব। আর এই কাস্টমার ছিল আমার রিপিট কাস্টমার, অনেকবার আমার থেকে আমার এই কাস্টমার কেক নিয়েছে। আর এই কাস্টমার তার এক মানে গিফট করেছে একজনকে, বলেছিল হার্টশেপের একটি কেক বানিয়ে দিতে, আর ওনাদের অ্যানিভার্সারি ছিল, তার জন্য আমি খুব সুন্দর করে বানানোর চেষ্টা করেছিলাম। আর এটা বলেছিল যে রেড হবে, রেড হলে মানে দেখতে ভালো লাগবে, আর ওনার রেডটা বেশি পছন্দ করে যাদেরকে উনি গিফট করবে। তারপরে আমি এই গানাশ দিয়ে দিলাম, চকলেট চিপস দিয়ে দিলাম, তারপর মাঝের লেয়ার বসিয়ে আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিব। আর সুগার সিরাপটা আমি দিব ব্রাশ দিয়ে, ব্রাশ দিয়ে দিলে না খুব সুন্দরভাবে মিশে যায়। একটা কথা বলবো, মানে আমি ইউটিউবে এই কতদিন ধরে নিয়ম মতন ভিডিও আপলোড করতে পারিনি, কারণ হলো আমার মোবাইলে অনেক সমস্যা দেখা দিয়েছে, এর কারণে আমার অনেক রিচ কমে গেছে। আর ভিউ তো এমনি বেশি আসে না, সবাই ফুল ওয়াচ টাইম করে না। বাট তারপর ধৈর্য ধরে কাজ করতেছি, যাতে দেখি আল্লাহ তাআলা একদিন না একদিন একটা তো কিছু দিবে না, কষ্ট করলে সফলতা পাবো, মোটামুটি একটা পর্যায়ে পৌঁছাতে পারবো, এই ভরসায় কিন্তু আমি প্রতিনিয়তই কষ্ট করে যাচ্ছি ইউটিউবের সাথে। আর এটা একটা ভিডিও করা, সেটা এডিটিং করা, তারপর তার সাথে ভয়েস দেওয়া, আর আমার ভয়েস রেকর্ডটা না নষ্ট হয়ে গেছে। মানে আজকে সকালে আমি ছোট একটা শর্ট ভিডিওতে কথা বলে আমি ভয়েস রেকর্ডারে একটা আমার জামার সাথে রয়ে গেছিলো, গোসল করার সময় জামাটা ভিজিয়ে রেখেছি, তখন ওই ভয়েস রেকর্ডটা ওর ভিতরে ছিল, আর আমার ভয়েস রেকর্ডটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ যেন ওটা আর ভালো হতো না, এই জন্য কিন্তু আজকে আপনারা আমার ক্লিয়ার কথা শুনতে পাবেন না, খুব আস্তে শোনা যাবে।
আর আজকে আমি একটি রাউন্ড শেপের কেক দিয়ে হার্ট শেপের কেক বানিয়ে নেব। এর জন্য প্রথমে আমি লেবেল করে মানে করে নিলাম, দাগ টেনে নিলাম। তারপরে দাগ টেনে আর একটু এটা দেখে বুঝে নেবেন, এটা বলে বোঝাতে পারবো না, এভাবে আমি কেটে নিব। আর আগে আমি আইসিংয়ের কাজও করে নিয়ে আমি এরকম দুপাশ থেকে কেটে নিব। এভাবে কেটে নিয়ে তারপরে আমি এই দুই সাইডে লাগিয়ে দেবো। এর জন্য আমি কিন্তু দুই পাশে ক্রিম দিয়ে একটু দেবো, কারণ ক্রিম না দিলে কিন্তু লাগবে না। আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমার বোর্ডে একটু ক্রিম লাগানো উচিত ছিল, বাট আমার ওটা মনে ছিল না। আর এই যে কাস্টমার বলেছিল মানে আমাকে রাতেই করে রাখতে, যে দিনে যার তার যে কোনো সময় লাগতে পারে, বাট আমার শরীরটা অসুস্থ ছিল বলে আমি রাতে বানাইনি, আমি সকালে বানিয়েছিলাম। ওদিন আমি মাদ্রাসাও যাইনি, আমি অনেক অসুস্থ ছিলাম। বাট আমি ঘুম থেকে উঠছি 11টা মানে সব কিছু রেডি করতে হতে প্রায় 1টা বেজে গেছে। আমি চিন্তা করলাম কখন কাস্টমার চলে আসে, নিতে আল্লাহ ভালো জানে, যে তার আগে আমি কেকটা কমপ্লিট করতে পারি না, শুধু কেকের বেসটা আমি রাতে রেডি করে রেখেছিলাম। তাই খুব তাড়াহুড়া করে আমি কেকটা বানাতেছিলাম। আর দেখুন কত সুন্দর একটা হার্ট শেপের রাউন্ড চলে আসছে। আর এভাবে কিন্তু আপনার হার্ট শেপের মোল ছাড়া সুন্দরভাবে রাউন্ড শেপের কেক দিয়ে আপনার এরকম হার্ট শেপের কেক বানিয়ে নিতে পারবেন। খুবই সোজা, একদম সিম্পল। তারপরে আমি পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে চারপাশে দিয়ে এবারে আমি এটাকে ক্যারাম পুডিং করে নেব, মানে আইসিং করে নেব বা ফিনিশিং। একটা কথা বলি, হার্ট শেপের কেকের ফিনিশিং করতে যে কী কষ্ট তা আপনারা না করলে বুঝতে পারবেন না। এটা তবু আমি অবশ্যই গানাশ ব্যবহার করবো, আমার অতটা ফিনিশিং না হলেও চলে, কিন্তু আমার কেকের ফিনিশিং না হলে আমার একটু ভালো লাগে না। আমি তারপর ডিপ ফ্রিজে রেখেছিলাম 20 মিনিটের বেশি। ডিপ ফ্রিজে অবশ্যই রাখবেন, কারণ এটা আমি একটি গ্লাস গানাশ ব্যবহার করব। আর গানাশ নর্মালে রাখলে হবে না, এটা একদম ডিপ ফ্রিজে রেখে বেশি ঠান্ডা করে নিতে হবে। তাহলে চারপাশে যে ওভারলোড গানাশটা দেবো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখতে পারবেন কত সুন্দরভাবে আমি খুব দ্রুতভাবে গানাশটা সেট করে ফেললাম। কারণ হলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতন, আধা ঘন্টাও না, প্রায় 25 মিনিটের মতো রেখেছিলাম। তারপরে বোর্ডটা ক্লিন করে নিলাম মাসালা। এখন আমি আর কমপক্ষে আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, মানে এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম গানাশ দেওয়ার পরে। তারপরে আমি একটি পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিচে পাইপিং ব্যাগের মাথাটা একটু চিকন করে কেটে নিচে বাটারটা দিয়ে দেবো। আর এই বাটারটা এই কেকটার জন্য খুবই মানাবে, এটাই আমার বেস্ট মনে হয়েছিল। ইভেন আমার যেটা ভাবনা আমি সেটাই করে ফেলি। এবারে আমি এখানে দিয়ে দেবো কয়েকটা রোজ, আর এই রোজগুলো খাওয়া যাবে না। যে আপু আমাকে এই কেকটা অর্ডার করেছিল সে আমার কোনো চয়েস দেয়নি, শুধু আমার পেজ থেকে মানে আমার গ্যালারি থেকে একটা কেক লাল লাভ শেডের কেক দেখে আমাকে বলেছে এরকম সুন্দর করে বানিয়ে দিতে আর কিছু রোজ দিতে। তা এটা আপনি ক্রিম দিয়েও দিতে পারেন, এমনি কিনেও দিতে পারেন। আমি বললাম কিনে দিলে বেশি ভালো লাগবে, তাই আমি কিনে দিয়েছিলাম। আর এগুলো খাওয়া যাবে না, এগুলো আমি বাহির মানে দোকান থেকে কিনে এনেছিলাম। আর রোজগুলো দিলে অনেক সুন্দর লাগে। তারপর হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান, আপনাদের সময় মতন দেখে নিতে পারেন।
আর কিছু সুগার বল দিয়ে সাজিয়ে নেবো, আর হালকা অল্প সুগার বল দেবো। আর এই কেকটা গিয়েছিলো বসুন্ধরাতে, আর যাদের এই কেকটা গিফট করেছিল তারা অনেক বেশি পছন্দ করেছিল, অনেক ভালো আমাকে রিভিউ দিয়েছিল, আপু অনেক বেশি পছন্দ করেছিল এই কেকটা। দেন আমি যখন কেকের ডেকোরেশনটা করে যখন আপু ফোন করে বলেছিল একটা কি পিক দিতে, তখন আমি সম্পূর্ণ ডেকোরেশন করতে পারিনি, যতটুকু পেরেছিলাম পিক দিয়েছিলাম, সে দেখে খুবই পছন্দ করেছিল। সো ফাইনালি আমি কেকের ডেকোরেশনটা শেষ করতে পেরেছি। মাশাআল্লাহ, কেকের ডেকোরেশনটা অসাধারণ, খুবই জোশ এবং কিউট ছিল, কাস্টমার অনেক বেশি পছন্দ করেছিল। আপনাদের একটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে আমার এই কেকটা কেমন হলো। আর আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।